কেন্দ্র দখল, জাল ভোট দেয়া ও এজেন্টদের মারধরের অভিযোগে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাচন বর্জন করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেন। একই অভিযোগে ভোট থেকে সরে দাঁড়ান আরেক চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান বাদল ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফাতেমা বেগম। পুনরায় তফসিল ঘোষণা করে কোম্পানীগঞ্জে আবার ভোট দেওয়ার দাবি তাদের।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলেন তিনজন। এর মধ্যে ভোট বর্জন করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাদল। কেন্দ্র দখল, জাল ভোট প্রদান এবং এজেন্টদের মারধরের অভিযোগ শাহাদাতের।
আমাদের এজেন্ট কোনো কেন্দ্রে ঢুকতে দেয় নাই ওরা। এরপর আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, টিএনও সাহেবকে ফোন দিছি, তারপর আমি ডিসি সাহেবকেও ফোন দিছি, উনি দেখতেছে দেখতেছে, কিন্তু আমরা নিজেরাই ভোটটা দিতে পারিনি। কি বলবো, সকাল আটটা নটার মধ্যে সব ভোট প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আর কর্মী সমর্থকদের ওপর হামলা, এজেন্টদের বের করে দেয়া সহ নানা অভিযোগ তুলেছেন বাদল।
প্রচারাভিযানে প্রত্যেকটা দিন বাধা দেওয়া হয়েছে। কিছু গুন্ডা বাহিনী লাগিয়ে আমাদের কর্মীদেরকে হেনস্থা করা হয়েছে, শারীরিকভাবে আহত করা হয়েছে।
এদিকে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ফাতেমা বেগমের অভিযোগ, কেন্দ্র দখল, জাল ভোট প্রদান এবং এজেন্টদের মারধরের বিষয়ে কয়েকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাই ভোট বর্জন করেছেন তিনি। D B C news desk.